নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কানাডার প্রধানমন্ত্রী পদে থেকে এক সন্ত্রাসীর পক্ষে গলা ফাটিয়ে ভারতের সঙ্গে পাঙ্গা নিচ্ছিলেন জাস্টিন ট্রুডো। এবার সেই পাঙ্গাই চলে যাচ্ছে কানাডার পদে বসে। তিনি বিরোধীদের চাপে পড়ে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফার ঘোষণা করেছেন। সেই সঙ্গে লিবারেল পার্টির নেতা হিসেবে হাউস অফ কমন্স থেকেও পদত্যাগ করছেন। শোনা যাচ্ছে যে কানাডায় মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং আমেরিকার সঙ্গে প্রেসিডেন্টের হিসেবে মনোনীত হওয়া ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের জেরেও নাকি চাপ বাড়ছিল জাস্টিন ট্রুডোর উপর। সবথেকে বড় যে চাপ আসছিল যে নিজ্জর খুনের ঘটনার পর ভারতের সঙ্গে কানাডার যে কূটনৈতিক সম্পর্ক তলানিতে টেকেছিল তা আর সামাল দিতে পারছিলেন না জাস্টিন ট্রুডো। আর সেই সন্ত্রাসীর পক্ষে ব্যাট ধরতে গিয়ে নিজের প্রধানমন্ত্রীত্বের পদটাই চলে যেতে বাধ্য বা চলে যাওয়া নিশ্চিত করতে হচ্ছে, কারণ দেশে তার জনপ্রিয়তা তলানিতে টেকেছে আঁচ করা যাচ্ছে। এই হিসেবেই লিবারেল পার্টি যে পুনরায় ক্ষমতায় ফিরতে পারবে না, যা আঁচ করতে পেরেই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফার ঘোষণা করেছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দুই হাজার বিশ সালে কানাডায় আশ্রয় নেওয়া এবং কানাডার নাগরিকত্ব পাওয়া নিজ্জর এক গুরুদ্বারের সামনে খুন হন ব্রিটিশ কলম্বিয়ায়। আর এর দায়ভার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সোজাসুজি ভারতের উপর চেপে দিয়েছেন এবং বলেছেন যে নিজ্জর খুনে ভারতের হাত রয়েছে এবং ভারত কানাডার সার্বভৌমত্বে হস্তক্ষেপ করতে চায়। এক সন্ত্রাসী নিজ্জর, ভারতের ঘোষিত সন্ত্রাসী, দুই হাজার বিশ সালে তাকে সন্ত্রাসী ঘোষণা করা হয়েছিল এবং দুই হাজার তেইশ সালে অজ্ঞাত পরিচয় নিজ্জরকে খুন করে দেয়। আর সেই খুনের দায় ভারতের উপর চাপিয়ে দিচ্ছে। স্বাভাবিকভাবে ভারতের সঙ্গে কানাডার সম্পর্ক তলানিতে টেকে, সেই হিসেবেই কানাডা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিদেশমন্ত্রী জয়শঙ্কর, অজিত দোভাল এবং কানাডায় হাইকমিশনারকেও, ভারতের হাইকমিশনারকেও দায়ী করা হয় জাস্টিন ট্রুডোর তরফ থেকে। আর এতে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে নিজেই পাঙ্গাহীন হয়ে গেলেন, আর প্রধানমন্ত্রীর পদে থাকার মতো যোগ্যতাই রাখতে পারলেন না।
ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে নিজের প্রধানমন্ত্রীর কুর্সি থেকে ইস্তফা ঘোষণা করতে হলো। অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতায় থেকে যে ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছিলেন সেই বাহাদুরি চলে যাচ্ছে। আর অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনরায় পাঁচ বছর টিকে থাকার জন্য সদ্য নির্বাচিত হয়ে এলেন। আসলেই জাস্টিন ট্রুডো এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে তফাৎটা হলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সততার পক্ষ নিয়েছেন, সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স দিয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লাগাতার যুদ্ধ জারি রেখেছেন, আর অন্যদিকে জাস্টিন ট্রুডো সন্ত্রাসবাদীকে মদত দিচ্ছেন, অন্যায়ের পক্ষ নিচ্ছিলেন, অন্যায়কে সাহায্য করছিলেন, যার কারণেই কানাডার মানুষ সেই অন্যায়কে সহ্য করতে পারছিলেন না, যার কারণেই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফার ঘোষণা করতে হলো জাস্টিন ট্রুডোকে। এখানে পরিষ্কার হয়ে গেছে, অন্যায় যতই আপনি প্রশ্রয় দিন সেটা সাধারণ মানুষ বুঝতে পারে, সাধারণ মানুষ দেখছে, সাধারণ মানুষ সরাসরি বিষয়টি না জানলেও পরোক্ষভাবে বুঝতে পারছে যে তাদের দেশের নেতা সত্যি সত্যতার পক্ষে না অন্যায়ের পক্ষ অবলম্বন করছে। নিজ্জর কেন খুন হলো? খুন হলো এই কারণে যে কানাডায় বসে খালিস্তানপন্থীদের উস্কানি দিচ্ছিল নিজ্জর। সে অভিযোগ ভারত বারবার করছিল যে ভারতকে ভাগ করতে খালিস্তানপন্থীদের আশ্রয় দিচ্ছে কানাডা, এবং তা প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নিরাপত্তায় থেকেই খালিস্তানপন্থীরা কানাডার মাটিকে ব্যবহার করছে। কিন্তু শুধু খালিস্তানপন্থী এবং পাঞ্জাবিদের ভোটের আশায় তাদেরকে প্রশ্রয় দিচ্ছিল। কিন্তু জাস্টিন ট্রুডো একটা কথা মাথায় রাখা উচিত ছিল যে খালিস্তানপন্থী শিখ আর সাধারণ শিখের মধ্যে তফাৎ রয়েছে, তারা ভারতকে ভাগ করতে চায় খালিস্তানপন্থী সন্ত্রাসী সংগঠন হিসেবে। তাই সন্ত্রাসকে বাহবা দিয়ে রীতিমতো ভারতকে ভাগ করার পরিকল্পনাই কানাডার মাটি ব্যবহৃত হচ্ছে, সেটা বোঝা উচিত ছিল জাস্টিন ট্রুডো। না হলে আজকে এভাবে জন জনপ্রিয়তা হারাতে হতো না তাকে এবং প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার মতো পরিস্থিতি দাঁড়াতো না। আসলেই তিনি অন্যায়ের প্রশ্রয় নিয়েছেন, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছিলেন, যার কারণে কানাডার সাধারণ মানুষ বুঝতে পারছিল কানাডা এবং ভারতের মধ্যে দীর্ঘদিনের একটা সুসম্পর্ক ছিল এবং সেই সুসম্পর্ক যে জাস্টিন ট্রুডো নষ্ট করেছেন এবং তাতে যে কানাডার অর্থনৈতিক কূটনৈতিক স্তরে প্রভাব ফেলেছে এবং দেশের উপর বিরূপ প্রভাব ফেলেছে সেটা স্বীকার করতেই হবে। সেটা কানাডার মানুষ বুঝতে পারছিলেন, যার কারণেই জাস্টিন ট্রুডোর উপর চাপ পড়ছিল এবং সেই চাপ সামলাতে না পেরে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে নিজের প্রধানমন্ত্রীর যোগ্যতাই হারালেন মানুষের কাছে, দেশের মানুষের কাছে।
এখানেই বাংলাদেশ পাকিস্তানের বোঝা উচিত, কোনো অবস্থায় অন্যায়ের পক্ষ নেবেন না, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, অন্যায়কে বাহবা দেবেন না, উস্কানি দেবেন না। এটা অন্যায়, অন্যায়ই থাকবে। দেশের মানুষ কিন্তু বুঝতে পারছেন, দেশের মানুষ কিন্তু জানেন যে কোন নেতা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, অন্যায়কে বাহবা দিচ্ছে, উস্কানি দিচ্ছে। কানাডার মতো একটা উন্নত রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্রের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অন্যায়ের পক্ষ নিয়ে চাপ সামলাতে পারলেন না, ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে চাপ সামলাতে পারলেন না, প্রধানমন্ত্রিত্ব পদ থেকে ইস্তফার ঘোষণা করতে হলো। বাংলাদেশ এবং পাকিস্তানের নেতাদের বোঝা উচিত, অন্যায়, ভারতের কথা বাদ দিন, অন্যায়ের পক্ষ নেবেন না, সন্ত্রাসের পক্ষ নেবেন না, তাতে নিজেদের রাজনৈতিক ক্যারিয়ার, নিজেদের জনপ্রিয়তা তলানিতে টেকবে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা এখনও তলানিতে টেকেনি। দুই পর্যায়ে প্রধানমন্ত্রী থাকার পর তিন পর্যায়ে প্রধানমন্ত্রী থাকা পাকাপোক্ত করে নিয়েছেন, কিন্তু এখনও তার জনপ্রিয়তা তলানিতে টেকেনি। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সততার সঙ্গে রাজনীতিটা করেন, অন্যায়কে প্রশ্রয় দেন না, বিশ্বের মাথা ব্যথা হয়ে দাঁড়ানো সন্ত্রাসকে প্রশ্রয় দেন না, জিরো জিরো টলারেন্স নিয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন। দেশের শান্তির সঙ্গে সঙ্গে, ভারতের শান্তির সঙ্গে সঙ্গে বিশ্বের শান্তির জন্য সন্ত্রাসীদের খুঁজে খুঁজে মারা হচ্ছে এবং বিশ্বে একটা ট্রেন্ড হয়ে গেছে যে ভারতের যারা ক্ষতি করে, ভারতের বিরুদ্ধে যারা ধ্বংসযজ্ঞ চালায়, ভারতের নিরীহ মানুষের যারা ক্ষতি করে, তারা বিশ্বের যে কোনো জায়গায় লুকিয়ে থাকুন না কেন, তাদের ভারতের মঙ্গল কামনা করা অজ্ঞাত পরিচয় হামলাকারীরা নিকেশ করে দেয়। এবং এটাই হচ্ছে। কানাডায় থেকেও নিজ্জর নিজের প্রাণ রক্ষা করতে পারলে না, পাকিস্তানেও তেমনই হচ্ছে। আমির সরফরাজ, নাসিরুদ্দিন হাক্কানির মতো সন্ত্রাসে জড়িত জড়িত এবং ভারতের ক্ষতি করা ব্যক্তিরা নিকেশ হয়ে গেল। অর্থাৎ বিশ্বের মধ্যে একটা বিষয় ভারত সম্পর্কে মানুষ জেনে গেছে যে ভারতের ক্ষতি করে, ভারতের সঙ্গে শত্রুতা করে কোনো অবস্থায় ক্ষমতার বাহাদুরি দেখানো যায় না, যার জ্বলন্ত উদাহরণ হয়ে রইলেন জাস্টিন ট্রুডো। তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা করতে হলো। যে প্রধানমন্ত্রীর পদে থেকে ভারতের সঙ্গে শত্রুতা করে, ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক তলানিতে টেকেছিলেন, সেই প্রধানমন্ত্রীর পদে আর থাকা হলো না, বাহাদুরি দেখানো আর কোনো কখনো পারবেন না প্রধানমন্ত্রী হিসেবে জাস্টিন ট্রুডো। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়া মানেই আর নরেন্দ্র মোদীর সঙ্গে, ভারতের সঙ্গে টক্কর দেওয়ার ক্ষমতা রইল না, চলে যাবে।
আসলেই জাস্টিন ট্রুডো সন্ত্রাসীকে প্রশ্রয় দিয়ে, সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে অন্যায় করছিলেন, যার কারণেই ভারতের সঙ্গে শত্রুতা সৃষ্টি হয়েছে। খালিস্তানপন্থীদের কানাডায় প্রশ্রয় দিয়ে, কানাডাকে মাটিকে ব্যবহার করতে দিয়ে ভারতের বিরুদ্ধেই শত্রুতা আগবাড়িয়ে শুরু করেছিলেন জাস্টিন ট্রুডো। ভারতের সার্বভৌমত্ব নষ্ট করার চেষ্টা করছিলেন জাস্টিন ট্রুডো। ভারতের নিরাপত্তার ক্ষেত্রে হুমকি হয়ে দাঁড়িয়েছিলেন জাস্টিন ট্রুডো। ভারতের পাঞ্জাব রাজ্যে অস্থিরতা সৃষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছিলেন জাস্টিন ট্রুডো। অর্থাৎ অনেকগুলো অন্যায় কাজ একসঙ্গে করে যাচ্ছিলেন ভারতের বিরুদ্ধে জাস্টিন ট্রুডো, যা কানাডার সাধারণ মানুষ এই অন্যায়কে ভালো চোখে দেখেননি, যার কারণেই জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা কমে গেছিল এবং লিবারেল পার্টি বুঝতে পেরেছিল যে জাস্টিন ট্রুডো পুনরায় প্রধানমন্ত্রীর মুখ হলে আর ক্ষমতায় ফিরতে পারবে না, তাই বাধ্য হয়েই ইস্তফা দিলেন। অর্থাৎ অন্যায়ের প্রশ্রয় দিয়ে নিজেই ধ্বংস হয়ে গেলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।